বন্ধুরা, আজকের এই ভিডিওটা হচ্ছে আমার যে দেশি মুরগি কুচে বসানোর পর ডিমগুলো চেক করবেন কিভাবে, সেই ভিডিও সেটাই নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো বন্ধুরা, সবার প্রথমে আপনারা দেখতেই পাচ্ছেন, দেখুন ভিডিও দেখুন দেখাচ্ছি কেমন ডিমটা কীভাবে চেক করছি দেখুন, এমনি আপনারাও কীভাবে করবেন সেটা আজকের ভিডিওতে আলোচনা করব। বন্ধুরা, আমাদের চ্যানেলে যারা নতুন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন এরকম দেশি মুরগির আর হাঁস রিলেটিভ ভিডিও পেতে। তা বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আমার যে হাঁসগুলি আর মুরগিগুলি খাচ্ছে, এগুলো কিন্তু আমাদের সব বাড়ির তৈরি বা ঘর ডিম ফোটানোর বাচ্চা।
এদিকে জড়াচ্ছিল, ওই জন্য এইভাবে জড়াচ্ছিল,
তা বন্ধুরা, আমার যে বড় যে লাল ধাড়িটি আছে সেটা যে ডিমে বসেছে আজকের মূলত 15 দিন হয়েছে।
যখন নিয়েছিল এভাবে জড়াচ্ছিল।
তো বন্ধুরা, আজকে আমি 15 দিনের পরে ডিমগুলো চেক করব এবং আপনাদের সামনে তুলে ধরবো যে কিভাবে আপনারা এই দেশি মুরগি বা হাঁসের ডিম যখন কুচিতে বসবে বা তাওয়ায় বসবে বা ডিমে বসবে তখন আপনারা কীভাবে চেক করবেন। ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা আপনারা ভালো করে দেখলে কিন্তু বুঝতে পারবেন কি ডিম চেক করা বিষয়টা কি বা আপনারা কীভাবে বুঝবেন কোন ডিমটায় বাচ্চা হবে বা বাচ্চা হবে না। তো বন্ধুরা, বেশি বকবক না করে ভিডিওটা শুরু করি। বন্ধুরা, দেখতেই পাচ্ছ সেই আমার যে লাল ধাড়িটা বা বড় ধাড়িটা মুরগি ডিমে বসেছিলাম, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন 12 পিস ডিমে কিন্তু ও কুচেতে বসে আছে। আজকের বন্ধুরা 15 দিন। তো বন্ধুরা, আমি চেক করব, আপনাদেরকে দেখাবো কীভাবে আপনারা চেক করবেন। ঠিক আছে বন্ধুরা, আপনারা এইভাবে চেক করবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন সবার প্রথমে আমি একটা মোবাইল ফোন নিয়ে নিয়েছি এবং মোবাইল ফোনের যে ফ্ল্যাশ বা লাইটটা অন করছি, আপনারা দেখুন, আপনারা এইভাবে অন করবেন। লাইটটা দেখুন, লাইটটা অন করার পরে এই যে ডিমটা দেখতে পাচ্ছেন, যে ডিমের যে মোটা অংশটা বা মানে যেটা মোটা গোল, ওইটা ওইদিকে লাইটটা ধরবেন, ধরলে কিন্তু আপনারা দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা কীভাবে দেখুন, আপনারা বন্ধুরা টর্চ লাইট বড় ফোনের ফ্ল্যাশ দিয়ে এইভাবে দেখবেন। দেখুন বন্ধুরা কীভাবে দেখা যাচ্ছে, দেখুন যে ডিমটা, এটা কিন্তু বাচ্চা জন্মেছে বন্ধুরা এই ডিমেতে। তা বন্ধুরা, আপনারা এইভাবে চেক করবেন। আমার যে 12 পিস ডিম, সব ডিমটা আমি একে একে চেক করে নেবো। আপনাদেরকে এটা দেখানোর জন্যেই এই ভিডিওটা করা হয়েছিল বন্ধুরা। বন্ধুরা, আপনারা দেখলেন কিভাবে আমি ডিমটা চেক করলাম, আপনারা এইভাবে চেক করবেন। আর আমার এই যে মুরগিটা দেখতে পাচ্ছেন, এটাও ডিম পাড়ছে বন্ধুরা। এই কটা ডিম পারলো না পারলো পরের ভিডিও নিয়ে আসবো। এবং আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল নোটিফিকেশনটা অন করে রাখবেন এরকম নতুন নতুন ভিডিও পেতে। তো বন্ধুরা আর যে মুরগিটার ডিম আমি দেখালাম কুচে বসেছে বা তায় বসেছে, বসার পরে যে ডিম চেক করছি, এইটাও এই 12 পিস ডিমের মধ্যে কত পিস ডিম বেরোয় না বেরোয় এটাও নিয়ে আলোচনা করব বন্ধুরা পরের ভিডিওতে। তো বন্ধুরা, এইসব ভিডিও দেখার জন্যে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল নোটিফিকেশানটাকে অন করে রাখবেন এরকম নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্যে। আর যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আরও অন্য কোনো ভিডিওতে বন্ধুরা দেখা হবে। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের এই ভিডিওটা বন্ধুরা এই অবধি শেষ করছি।